নমস্কার বন্ধুরা,
নমস্কার।
শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
আজকের মেনু হচ্ছে গিয়ে ভাতের পিঠে। আপনারা তো মানে চালের গুঁড়ো, সুজি, তারপর মুগের ডালের পিঠে খেয়েছেন। আজকে ভাত দিয়ে ভাতের পিঠে। ভাত, ময়দা, চিনি, একটু নুন, একটু এলাচ, নারকোল দিয়ে পিঠেটা তৈরি করবো। আপনারা দেখতে থাকুন কেমন লাগে। চলুন ভাতটা বেটে নিই।
এই ভাতটা বেটে নিচ্ছি।
দিদি, তুমি নারকোলটা কুড়িয়ে নাও।
ভাতটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেবো।
আমার নারকেল কোড়ানো হয়ে গেল, তুলে নেবো।
আমি ডোটা রেডি করে নেব। ময়দাটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দিলাম।
জলটা দিয়ে
এভাবে মাখতে হবে ডোটা।
রেডি হয়ে গেছে। এবার পুরটা করলে পুলিগুলো বানাবো।
আর উনুনটা ধরিয়ে নেব।
হ্যাঁ বলো। হ্যাঁ,
উনুনটা ধরে গেছে, কড়াই চাপিয়ে দেবো। নারকেল কুড়াটা দিয়ে দেবো। নারকেলের ছাড় করার জন্য চিনিটা দিয়ে দেবো, মাখিয়ে দেবো।
দুটো এলাচ দিয়ে দেবো, গন্ধটা হবে খুব সুন্দর। এবার নামিয়ে নেবো। দেখি তোমরা পিঠেগুলো বানিয়ে নাও। চাপিয়ে দেবো, জলটা গরম হবে,
তেল ঢালতে হবে, তেল
জলটা দিয়ে দিলাম।
একটু তেল নিয়ে একটু তেল লাগিয়ে নিলাম, পিঠেটা করতে সুবিধা হবে। কড়াইতে মেখে দেবো আটা।
ঠিক আছে। শীতকালে পিঠে ভালোই লাগে খেতে, তাই না?
তাতে একটু তেল দিয়ে নিতে হবে।
জলটা আমার ফুটে গেছে, এবার একটু তেল মাখিয়ে নেবো যাতে লেগে না যায়। সাদা তেল।
আমাদের পিঠেগুলো তৈরি হয়ে গেল। এই যে
এই একটা ডিজাইন করেছি,
আপনারা দেখুন,
আপনারা চাইলে আরও অনেক রকম ডিজাইন আছে করতে পারেন।
আরো অনেক ডিজাইন করতে পারবে।
সব দিয়ে দেবো না দুবারে করবো?
দুবারে করো।
একটুবারে একবারে বেশি হয়ে যাচ্ছে,
হোক,
অনেকে তো ন্যাকড়ার উপরে যায় গো।
পিঠেটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। কটা আছে দিয়ে দেবো।
নে তুই ধর না একটু নে, ধর। হাতটা ধর, আমি হাত ধরবো না, দাঁড়া আমি দিয়ে দেবো।
দেবো। এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আমাদের ভাতের ভাপা পিঠে।
ভাতের ভাপা পুলি পিঠে।
আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে জিনিসটা।
লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করুন।
আমাদের Facebook, Instagram page Shilar Rannaghar follow করবেন। ধন্যবাদ।